Hotel Road Star Resort and Community সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুবিশাল পরিসরে বাংলা, চাইনিজ এবং থাই খাবার নিয়ে Hotel Road Star Resort and Community Centre.
সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, 24 ঘন্টা জেনারেটর সুবিধা, বিশাল গাড়ি পার্কিং, নান্দনিক সৌন্দর্যে ভরপুর Hotel Road Star Resort and Community Centre.
বিয়ে, জন্মদিন, সভা, সেমিনার, পার্টি সব আয়োজনে Hotel Road Star Resort and Community Centre.
Hall room booking, খাবার অর্ডার, হোম ডেলিভারি, মনোরম পরিবেশে খাবার পরিবেশন। কুমিল্লায় এই প্রথম। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পার্শ্বে জাগুর ঝুলি বিশ্ব রোডে সুবিশাল আয়োজনে Hotel Road Star Resort and Community Centre.
উঠান সমস্যা, বাড়ির ছাদে ছোট জায়গায় আয়োজনে বেয়াই বেয়ানের মন রাখা যাবে না, টেনশনের কারণ নাই, আপনার পাশে আছে Hotel Road Star Resort and Community Centre.
আপনি থাকবেন টেনশন ফ্রি, বড় আয়োজন হবে, বেয়ান আপনার পাশে, আপনি থাকবেন বেআইনের পাশে।
সকল দায়িত্ব নেবে Hotel Road Star and Community Centre, আপনি থাকবেন টেনশন ফ্রি।
প্রোগ্রাম শেষ করে যত রাতই হোক টেনশন নাই, এখানে রয়েছে আবাসিকে থাকার ব্যবস্থা।
স্বত্বাধিকারী মোক্তার হোসেন সাহেবের সুদক্ষ ব্যবস্থাপনায় পরিচালিত Hotel Road Star Resort and Community Centre, Jagurjhuli, Bishwa Road, Comilla.